সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব mango milk pudding recipe. পাকা আম শেষ হয়ে যাওয়ার আগেই তৈরি করে ফেলুন mango milk pudding recipe. আকর্ষণীয় দেখতে এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগে। আপনারা চাইলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি পাকা আমের পিউরি ব্যবহার করছি। এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ। আমি প্রথমে জেলো তৈরি করে নেব, এই জন্য পাকা আম ছোট ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1.5 চা চামচ পরিমাণ। আগার আগার পাউডার দেওয়া হয়ে গেলে আমের পিউরির সাথে ভালোভাবে মিশিয়ে নেব যেন দলা পাকিয়ে না থাকে। এরপর চুলাটাকে আমি জ্বালিয়ে দিব, দিয়ে অপেক্ষা করব 5 মিনিটের মতো। আমি এখানে চিনি ব্যবহার করিনি, আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনি ব্যবহার করতে পারেন। আমার আমগুলো অনেক মিষ্টি ছিল, এ কারণে আমি এখানে চিনি ব্যবহার করছি না। তো আমি আমের পিউরিটা চুলা থেকে নামিয়ে নেব। আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি আমের পিউরিটা। নিয়ে নর্মাল তাপমাত্রায় 20 মিনিটের মতো রাখবো। রাখার পর নর্মাল ফ্রিজে রেখে 5 মিনিটের মতো রেখে আমি ঠান্ডা করে নেব। তো আমার আমের জেলোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হাতের সাথে লেগে যাচ্ছে না। এরপর আমি একটি কুকি কাটারের সাহায্যে এগুলো কেটে নেব। তো আমি স্টার শেপের একটা কুকি কাটার নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে এটা কাটতে পারেন। তো আমি সবগুলো জেলো একইভাবে কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে অন্য আরেকটি পাত্রে ট্রান্সফার করে নেব। তো আমার জেলোগুলো তৈরি করা হয়ে গেছে। এর মাঝে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে জেলোগুলো। তো আমি এটাকে একপাশে সরে রেখে চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। তো আমি আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি লিকুইড মিল্ক। এখানে আমি মেজারমেন্ট কাপের লিকুইড মিল্ক নিয়েছি 3 কাপ পরিমাণ। আপনারা চাইলে একই প্রসেসে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। তো এরপর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আমি 3 কাপ মিল্কের সাথে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব যেন দলা পাকিয়ে না থাকে। আমি একটু উইস্কির সাহায্যে এটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটি এলাচ, এটা আমি সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাদও দিতে পারেন। তো চুলাটাকে জ্বালিয়ে আবারও এটাকে আমি 5 মিনিটের মতো জাল করে নেব।
আমি এলাচটা বাদ দিয়ে দিচ্ছি, এলাচ থাকলে পুডিংয়ের মধ্যে খেতে ভালো লাগবে না। আমার জাল করে নেওয়া হয়ে গেছে। আমি যে পাত্রে পুডিংটা সেট করব, প্রথমে আমি আমের জেলোগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কয়েকটি জেলো এখানে দিয়ে দিচ্ছি, আরও কয়েকটি আমি পরে ব্যবহার করব। তো আমি গরম থাকা অবস্থায় দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে উপরে যে বাবলসগুলো দেখা যাচ্ছে আমি একটু উইস্কির সাহায্যে ভেঙে নিচ্ছি। আপনারা চামচ দিয়েও এটা ভেঙে নিতে পারেন। এরপর উপর দিয়ে আমি জেলোগুলোকে দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ পরেই সুন্দরভাবে ভেসে উঠবে। নর্মাল তাপমাত্রায় আধা ঘন্টা রেখে আমি 10 মিনিটের মতো ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পুডিংটা। এই পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।